সালামু আলাইকুম ইউটিউবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু আগে আপডেট দিয়ে রাখছি, দেখতেই পাচ্ছেন। কালকেও দিয়েছি, আজকে সকালে উঠে দিয়েছি। তো বিটগেট এবং বাইবিটে কিন্তু টোকেন তারা দিয়ে দিয়েছে ক্যাটস। তো এটা দেখতে পাচ্ছেন, এটা টাইডি। তো আপনারা যদি এখন এই টাস্কগুলো করে কোনো কিন্তু লাভ নেই, এখন আপনাদের কিন্তু টোকেন দিয়েই দিয়েছে, তারা ডিস্ট্রিবিউট করে দিয়েছে। তো এই টাস্কগুলো করে লাভ নেই, এগুলো সব সিজন টু এর জন্য। তো এয়ারড্রপে গেলে দেখতে পারবেন আপনাদের কিন্তু অ্যাড্রেসটা শো করবে, যে এক্সচেঞ্জারে অ্যাড করছেন সেই এক্সচেঞ্জারের অ্যাড্রেসটা শো করবে। তো আমরা এখন বিটগেট এই অ্যাড্রেসে চলে যাব, বিটগেটের এই ওয়ালেটে। তো আমরা বিটগেটে চলে যাই, আমাদের বিটগেট এক্সচেঞ্জারে চলে যাব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিটগেট এক্সচেঞ্জারে চলে আসছি। তো বিটগেট এক্সচেঞ্জারে চলে আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, হোম। হোমে আসার পরে দেখবেন নিচে ডান পাশে অ্যাসেটস লেখা আছে, তো অ্যাসেটসে ক্লিক করে দিবেন। অ্যাসেটসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে স্পট লেখা থাকবে, এখানেও লেখা থাকবে, উপরেও লেখা থাকবে। তো আপনার যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। তো স্পটে ক্লিক করার পরে আপনাদের কাছে কি কি ব্যালেন্স আছে সেগুলো শো করবে। তো ক্যাশ ব্যালেন্স এখানে শো করতেছে আমার, তো আপনাদের কাছে শো করবে যদি আপনারা এখানে ইয়ে করে থাকেন। আর যদি শো না করে তাহলে এই যে সার্চ বাটনে ক্লিক করার পরে এখানে সার্চ করবেন ক্যাটস নামে। তো ক্যাটস সার্চ করলে আপনাদের সামনে কিন্তু চলে আসবে যদি আপনারা এখানে ডিপোজিট করে থাকেন। তো আমার এখানে শো করছে চোদ্দ হাজার সামথিং। তো আপনারা এখন কীভাবে ট্রেড করবেন সেটা দেখাই দিই। এখানে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে আপনাদের সামনে ট্রেডিং এর একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদেরকে টোকেনটা সার্চ দেওয়া লাগবে। আমার আগে থেকে সার্চ দেওয়া আছে, তবুও আমি দেখাই দিই। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সার্চ দিবেন যে ক্যাটস ক্যাটস স্ল্যাশ ইউএসডিটি। এটাতে এটা এখন আপকামিং, এটা এখন ওপেন হয়নি, ওপেন সুন লিখছে। তো এটা আসার পরে এটা যখন আর এক, এক থেকে দেড় ঘন্টা আছে, তো এখানে আসার পরে আপনারা সেলে ক্লিক করবেন, যেহেতু আপনারা সেল করবেন। তো সেলে ক্লিক করার পরে এখানে কোয়ান্টিটি আছে, আপনারা কোয়ান্টিটি হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারেন, ফিফটি পার্সেন্ট করতে পারেন, আপনাদের ইচ্ছে। তো এখন আমরা দেখবো কিভাবে বাইবিটে ইয়ে করতে হবে। তো তো আমি আমার একটা আরেকটা অ্যাকাউন্টে চলে যাই। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা আমার একটা অ্যাকাউন্ট। তো আমরা এখন এয়ারড্রপে গেলে দেখতে পারবেন যে এখানে অ্যাড্রেসটা কিন্তু বাইবিটের অ্যাড্রেস দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাইবিটের অ্যাড্রেস দেওয়া আছে, আর এখানে পেন্ডিং বাইবিট লেখা আছে। তো আমরা এখন বাইবিটে চলে যাব। বাইবিটে প্রবেশ করে নিই। তো বাইবিটে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, হোম। এখান থেকে আপনারা অ্যাসেটসে যাবেন। তো অ্যাসেটসে ক্লিক করার পরে অ্যাকাউন্টের পাশে দেখবেন অ্যাসেট লেখা আছে একটা, এই অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে টোকেনটা শো করবে। তো আমার এখানে শো করতেছে। তো বাইবিটে আপনারা কিভাবে ট্রেড করবেন সেটা দেখাই দিই। মাঝখানে এখানে ট্রেড লেখা আছে, এখানে ক্লিক করবেন।
দেখতেই পাচ্ছেন আমি মার্ক করে দিচ্ছি, এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ট্রেডে লেখা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব সেট করা আছে, লিস্টিং কাউন্টডাউন এক ঘন্টা তিরিশ মিনিট। তো এখানে ক্লিক করবেন ক্যাটসের এখানে, এখানে ক্লিক করার পরে আপনার সার্চ বক্স আসবে। তো সার্চ বক্সে আপনারা সার্চ দিবেন ক্যাটস। তো এখানে লিখবেন যে দেখবেন যে এখানে ক্যাটস ইউএসডিটি, এটা কিন্তু কামিং সুন, এটা এখনো শুরু হয়নি, দেড় ঘন্টা আছে আর। তো এইভাবেই আপনারা আপনাদের টোকেনটা চেক করতে পারবেন আর এইভাবে ট্রেডে এসে ট্রেড করতে পারবেন। তো আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও। আমার সাজেশন হবে আপনারা তাড়াতাড়ি সেল করে দিবেন, কারণ এখনকার টোকেনগুলোর প্রাইস কিন্তু একটু শুরুর দিকে পাম্প করে, তারপর কিন্তু একদম ডাউনফল ডাউনফল যাতা যায়। তো আপনারা শুরুর দিকে সেল করার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ছোটোখাটো আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।